মাউন্ট এভারেস্টের বয়স সাড়ে চারশো মিলিয়ন বছর। প্রকৃতপক্ষে সাড়ে চারশো মিলিয়ন বছর আগে গঠিত হয়েছে, যা হিমালয়ের চেয়ে পুরানো। মাউন্ট এভারেস্ট এখন যেখানে, সেটি একটি মহাসাগর ছিল। আমরা এখনও এভারেস্টের উপরে সামুদ্রিক জীবন এবং শেল ফসিল দেখতে পারি। এর চূড়া চুনাপাথর এবং বেলেপাথর একসময় সমুদ্রের তলদেশের পাললিক শিলার অংশ ছিল। মাউন্ট এভারেস্টের উচ্চতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। এর গড় উচ্চতা প্রতি দশ হাজার বছরে প্রায় বিশ থেকে তিরিশ মিটার বৃদ্ধি পায়। এটি বলা হয় যে পর্বতটির প্রতি শতাব্দীতে বিশ সেন্টিমিটার উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। মাউন্ট এভারেস্টের নামকরণ করা হয়েছে জর্জ এভারেস্টের নাম অনুসারে। আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তেতাল্লিশ সাল পর্যন্ত সরকারি সার্ভে অফ ইন্ডিয়ার পরিচালক ছিলেন, যিনি একটি দল সংগঠিত করেছিলেন এবং হিমালয় পর্বতমালা পরিমাপ করেছিলেন। তাই আমরা এটিকে আজ মাউন্ট এভারেস্ট বলি। এভারেস্টকে তিব্বতীরা চোমোলুংমা বলে। এর অর্থ হচ্ছে পাহাড়ের দেবী মা। এর নেপালি নাম হচ্ছে সাগরমাথা। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত নয়। যদিও এটি সমুদ্রপৃষ্ঠের উপরে পৃথিবীর সবচেয়ে বড় পর্বত, কিন্তু পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউনা কেয়া, হাওয়াইয়ের একটি বিলুপ্ত আগ্নেয়গিরি। পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার মিটার নিচে বিস্তৃত। যদি সমুদ্রের তল থেকে পরিমাপ করা হতো তাহলে এর মোট উচ্চতা হবে দশ হাজার দুইশো মিটার, যা মাউন্ট এভারেস্ট থেকে প্রায় এক মাইল বেশি। চীন ও নেপাল মাউন্ট এভারেস্টের মালিক। মাউন্ট এভারেস্টের চূড়া নেপাল ও চীনের সীমান্তে অবস্থিত। দক্ষিণ দিকের মালিকানা নেপালের এবং উত্তর দিকে চীনের। এটি বিশ্বের সেরা সীমানাগুলির মধ্যে একটি। মাউন্ট এভারেস্টের দুটি উচ্চতা রয়েছে। এটি অদ্ভুত শোনাতে পারে যে দুটি ভিন্ন উচ্চতা সহ একটি একক পর্বত। যাই হোক, উভয় উচ্চতা যৌক্তিকভাবে সঠিক। আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার উচ্চতাকে স্নো হাইট বা তুষার উচ্চতাও বলা হয়। উচ্চতা তুষার বা বরফে আচ্ছাদিত পৃষ্ঠের সাথে পরিমাপ করা হয়েছে। দু হাজার বিশ সালে চীন এবং নেপাল সরকার কর্তৃক উচ্চতা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়েছিল। আট হাজার আটশো চুয়াল্লিশ দশমিক চার তিন মিটার এটি এভারেস্টের ভূতাত্ত্বিক উচ্চতা। এছাড়াও রক হাইট হিসেবে স্বীকৃত। কোনো তুষার বা বরফ ছাড়াই পাথরের উচ্চতা মাপা হয়। এটি চীন দ্বারা পরিমাপ করা হয়েছিল, পরে নেপালও তা নিশ্চিত করেছে। এভারেস্টের জলবায়ু বিশ্বের সবচেয়ে কঠোরতম জলবায়ুগুলির মধ্যে একটি। অকল্পনীয় উচ্চতা সহ হিমবাহ এবং তুষারময় পাহাড় সারা বছর তুষার এবং বরফে আবৃত থাকে। প্রবল ঝড় সহ সহিংস ঝড় সাধারণ বিষয় সেখানে। এর চূড়ায় রেকর্ড করা উষ্ণতম তাপমাত্রা মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে।
এভারেস্টের চূড়ায় উঠতে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ দিন সময় লাগে। এর মধ্যে এভারেস্টের বেস ক্যাম্পে ট্রেকিং করার সময় অন্তর্ভুক্ত নয়, যা দশ থেকে চোদ্দ দিন সময় নিতে পারে। এভারেস্টের চূড়ায় উঠতে এত সময় লাগে তার কারণ হলো শরীর যাতে সামঞ্জস্য করতে পারে। সমুদ্রপৃষ্ঠের তুলনায় চূড়ায় অক্সিজেনের পরিমাণ এক তৃতীয়াংশ পাওয়া যায়। আট হাজার মিটারের উপরের উচ্চতাকে ডেড জোন বলা হয়। এত উচ্চতায় অক্সিজেনের ঘনত্ব খুবই কম থাকে। এখানে অক্সিজেনের মাত্রা চার পার্সেন্টে নেমে যায়। আপনি যখন আট হাজার মিটারের উপরে পৌঁছান তখন আপনি স্বাভাবিকের চেয়ে বারো পার্সেন্ট কম অক্সিজেন নিচ্ছেন। এখানে সম্পূরক অক্সিজেন ছাড়া মাত্র কয়েক মিনিটের জন্য বেঁচে থাকতে পারে। মৃতদেহ মাউন্ট এভারেস্টের একটি সাধারণ দৃশ্য। পর্বতারোহীরা এভারেস্টে মারা গেলে তাদের মৃতদেহ পাহাড়ে ফেলে রাখা হয়। বরফের শক্ত মাটির কারণে লাশ দাফন করা প্রায় অসম্ভব। মৃতদেহ টেনে আনতে বা বহন করতে বেশি শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয় এবং অক্সিজেনের স্বল্পতা সৃষ্টি করে। এটি বিশ্বাস করা হয় যে এভারেস্টে দুইশোটিরও বেশি মৃতদেহ রয়েছে। সঠিক সংখ্যা সম্পর্কে এখনও কেউ নিশ্চিত নয়। আহরণের সময় মারা যাওয়া এখনও দুই তৃতীয়াংশ মানুষ এখনও এভারেস্টে শান্তিতে বিশ্রাম নিচ্ছে।